লুচ্চা, মিথ্যুক চাপাবাজ, আমার ফ্রেন্ডটা ঠিকই বলছিল তোমার ঝামেলা আছে।
কি পার্টনারকে নিয়ে টেনশনে আছেন? এই ভ্যালেন্টাইন্স ডেতে এলো Sheba.xyz এর ডিটেকটিভ সার্ভিস। আমাদের ডিটেকটিভ 24 ঘন্টা নজর রাখবে আপনার প্রিয়জনের উপর আর আপনাকে দিবে রেগুলার আপডেটস। সারাদিন সে কি করছে, কার সাথে কি প্ল্যান করছে, কার সাথে সারাদিন চ্যাটিং করছে, ফ্রি টাইমে কোথায় যাচ্ছে, এই সব কিছু আপনাকে জানিয়ে দিবে আমাদের ডিটেকটিভ। তাহলে এই ভ্যালেন্টাইন্স ডেতে হয়ে যাক আপনার ভালোবাসার আসল পরীক্ষা। Sheba.xyz এর ডিটেকটিভ সার্ভিসটি বুক করতে ক্লিক করুন নিচের দেওয়া লিঙ্কে।